থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে চ্যাঁপাশুঁটকির ঝুড়া একটু ভিন্ন রকম করে রান্না করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করতে চাচ্ছি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলেন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি। এইখানে যেই উপকরণগুলো নিয়েছি সেগুলো দিয়ে আজকে চ্যাঁপাশুঁটকির ঝুড়াটা রান্না করব। আমি এখানে 4টা লাউ পাতা নিয়েছি, একটু বড় সাইজের। আর এইভাবে লাউ পাতার উপরের মোটা অংশগুলো এইভাবে করে বেছে নেব। এখানে চ্যাঁপা শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তবে একটা টিপস দেখিয়ে দিই। এই চ্যাঁপা শুটকির ভিতরে পেটের কালো একটা অংশ থাকে, সেই কালো অংশটাকে আমি এইভাবে বের করে নেব। আর একটা একটা করে সবগুলোই পেটের ভিতরের যে কালো অংশটা আছে সেইটা বের করে নেব। তাহলে মাছটা খেতে তিতা লাগবে না, আর পেটের ভিতরে অবশ্যই ময়লা থেকে যাবে। এইভাবে সুন্দর করে বের করে নেব সবগুলো। সব মাছগুলোই এইভাবে বেছে নিয়ে এখন একটা শিলপাটা দিয়ে ভালো করে মিহিন করে বেটে নেব। এইভাবে ভালো করে মিহিন করে বেটে নিয়েছি। লাউ শাকগুলো এইভাবে করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় খুব অল্প সময়ে। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিব দেশি আস্তা রসুনগুলো। এই দেশি রসুনগুলো এইভাবে আস্তা করে দিয়েছি, খেতে খুবই ভালো লাগবে। রসুনগুলো হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিব এখন হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ বাটাটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটাকেও ভেজে নেব। দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। ঝালটা যে যেরকমভাবে পছন্দ করেন সেরকমভাবে দিবেন। দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো।
দিয়ে আমি মশলাটাকে আবারও 2 মিনিটের মতো কষিয়ে নেব। এইভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়া হয়ে গেলে পানিটা যখন বলক চলে আসবে তখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব সেই Chapashutki বাটাটা। হাফ কাপ পরিমাণ Chapashutki বাটাটা দিয়ে দিয়েছি। চাপা শুটকির যে বাটাটা দিলাম সেটাকেও আমি এইভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিব সেই লাউ পাতা কুচিগুলো। প্রিয় ভিউয়ার্স, ডি ডেলি রেসিপির ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো চলে যাবে আপনার কাছে। দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ কুচি। ডি ডেলি রেসিপির ভিডিওগুলো দেখতে দেখতে রান্না করতে থাকুন। আশা করি পুরো ভিডিওটা দেখে যদি রান্না করেন অবশ্যই রান্নাটা পারফেক্ট হবে। এইভাবেই চাপা শুটকির রেসিপিটা রান্না করে নিলাম। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্টিকর খাবার খাবেন আর আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।